আমি কি? দেখে জানছে? ড্রাইভার তো ফসল এই কি লইয়ে?
সামনে দিও। এই, ইন কি এরকম গরি কি গাড়ি লই, এই, ইন কি গাড়ি লই যায় এরকম গরি? হ্যাঁ? তোর রিক্সা না বাস? আসসালামু আলাইকুম, সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। অনরার মাঝে আইলাম নতুন এক্কান আপডেট ভিডিও। অনরারে আজিয়া দেহাই দিয়ুম আঁরার বাঁশখালীর লেচু হন জাগাত ফাইকারি দামে ফাআ যায়, আর লেচু হত সুস্বাদু অইত ফারে, হত মজা অইত ফারে, ইয়ান আজিয়া অনরার মাঝে তুলি ধরিবার লাই আইস্যি। আসলে আঁরা রাজশাহীর লেচুত্তু পরে এহন বর্তমানে আজিয়া হাইছিলাম দি বলতে আঁরার মানে বাঁশখালীর লেচু খুব সরস, খুব সুন্দর দেখতে। অনরা চাইতে থাকন, ভালা লাগলে শেয়ার গরি অন্য কেউরে চাইবার সুযোগ গরি দিবেন। আঁরা এহন বাগানর ভিতর ঢুকির, চাইতে থাকন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। অনরার মাঝে আইলাম আর এক্কান আপডেট নতুন ভিডিও লই। অনরা দেখতে লাইগ্গন আঁর ফিছদি ইন কি? আসলে উন অইলদে লেচু, অনরা চন, মাশাআল্লাহ, কি সুন্দর গিয়া লেচু চন, একদম নিচে নিচে। এন এক্কান জাগাত আইস্যি আজিয়া গুনরি, আঁরা সাতকানিয়া ফার, সাতকানিয়ার ফরে আর গুনরির আগে। আঁরার বাম সাইডে এক্কান লেচু বাগানর মধ্যে আইস্যি, এডে প্রচুর লেচু বাগান, লেচু গাছ আছে। এন সুন্দর সুন্দর লেচু ধইজ্জে অনরা চন। মানুষে কেঁচা কেঁচা ছিঁড়ি এনে গাছ বাজারত লই যাই বেচে, কিন্তু এহন এডে লাল কি সুন্দর ভাবে চন, ইবা গাছ, ই হনো ছিরগা নয়। গাছর মধ্যে কি সুন্দর লাল চন। কি সুন্দর লাগের, মাশাআল্লাহ, আসলে খুব মিষ্টি, হাইয়ো চাই ভালো লাগের। তো ইয়ান এহন বর্তমানে আছি আঁর গুনরির আগে, আঁরা সাতকানিয়ার ফরে। তো এডে আঁর আন্টি তারা সৌদির আসলে বিশেষ গরি ধরন না, এডে মানুষ আইয়েনে ছিঁড়ি লই যাগই, বিভিন্ন কিছু তারা অইলে ডাক লইয়ে, নইলে তারা কিন্নে বাগান ইয়ান তারা বেচিবো। তো এহন মানুষ আই লই গেলে তারা গুনারি ননে। তো এই হিসেবে আঁর আন্টি তারা মানে সৌদির আঁই কিছু সাক্ষাৎকার অনরার মাঝে তুলি ধরিবার চেষ্টা, অনরা চন। কি সুন্দর গিয়া লেচু, মাশাআল্লাহ, খুব সুন্দর লাগে। তো এডে হদুন আছে যে যারগো আরগো ফুয়া অক্কল আইয়েনে ধরো না লেচু ছিঁড়ি লই যাগই, ইনো বাজে এহন বর্তমান যুগর মধ্যে নতুন বাইরে হিসাবে 100 400 টিয়ার দরে চলিবো, কি সুন্দর সুন্দর লেচু। তো এহন যদি বাজে 100 লেচু মিশে লই যাগই, 400 টিয়া যাইবোই। তো এহন এই হারনে আঁর আন্টি তারা এডে সৌদির দে যান কি লই যাই ন ফারে ফান। আন্টি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালা আছন না বাজি?
বাজি ভালা আছন না?
আছি। ইয়ান কি অনর বাগান না?
না, আর জনর কি সৌদি দেয়।
আচ্ছা, অনর সৌদি তো লাগিয়ে দে।
জি, লইছে, লইছে, হাই বেলা তো এদের মা সৌদি দে।
তো ইন এডে ইন কি পাইকারি বেচা কিনা গরে না?
পাইকারি বেচা কিনা গরে, মানে খুচরা ফেলেও বেচে।
খুচরাও বেচে, পাইকারিও বেচে, না?
জি, জি।
তো লেচু ইন বেচা কিনা হত লতি গরে?
মানে, ইন তো বহুত বছর লতি গরে।
না, না, আজ
আরে আজকে তো মানে শুরু করি।
মানে আজিয়াত্তু তো বেচার দে।
জি।
ইতারা কি হনো কেঁচা তেচা ছিঁড়ি ফেলায় কেঁচা ন ছিঁড়ে?
না? না। এগুন লাগবো না, ন ছিঁড়ে দে, ফোয়ানা ফোয়ানা ছিঁড়ি দে।
আচ্ছা, আচ্ছা।
ফোয়ানা ফোয়ানা যুন যুন বেশি লাল অইয়ে, উন ছিঁড়িবো দে।
উন ছিঁড়ি এনে বেচার দে।
কেঁচা ন ফিরিবো।
এনে পাইকারি হত গরি বেচে অনে জানন না, শত হিসাবে? ন জানন না? না।
তো এডে ইয়া অনে সৌদি দিলে কিন্তু মানুষ আই ছিঁড়ি লই যাগই বলি।
জি।
তো এডে ফেক ফসু যদি হাই উন কেন গরিবেন?
ফেক ফসু মনে গর ইবে লারি দিলে ফেক ফসু যাগই।
আচ্ছা, মানে এডে রশি দিয়ন দিন টান দিলে ফেক ফসু যাইবো।
যাগই, হ্যাঁ।
এদ্দুর। হ্যাঁ। তুঁই কিল্লা বইস্যো দে? তুঁইও সৌদি অদ্দে না?
না, এনে আইস্যি দে।
এনে আইস্যো দে?
জি।
এডে ঠান্ডার মধ্যে বইস্যো দে না?
জি।
হ্যাঁ? তুঁই লেচু হাইয়ো না, তোঁয়ারার লেচু? তোঁয়ারার বাড়ি হন্দি? তো ইয়া তোঁয়ারার এলাকার লেচু হাইয়ো না আইছো নাকি না হ?
হাই।
হ্যাঁ, মিষ্টি নে?
জি।
বেগ্গুনরে হন এক্কানা নাই মিষ্টি, অনরা আঁরার বাগানত আইয়ন, আঁরাত্তু কিনি লই যাইতে পারিবেন পাইকারি খুচরা। হন।
মালিক।
হন, হন, আইয়ো কই মারলে। দর্শক, আসলে ইবা শরমার, ও হাই, আঁই আসলে এসো না হাই, খুব মিষ্টি হইতো চার। অনরা দর্শক এডে যিবা এডে বাগানর মালিক আছে, ইবা আইলে আঁই ইবাত্তু কিছু সাক্ষাৎকার লই তুলি ধরিবাল্লা চেষ্টা গরিয়ুম। ইন অইলদে আসলে আঁরার দেশর সম্পদ, আঁরার বাঁশখালীর সম্পদ, আঁরার সাতকানিয়ার সম্পদ। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগে লেচু, মাশাআল্লাহ। হইবার মতো। এহন আগে গই আঁর ভাইজানর, ইন বাগান অইলদে আঁর ভাইজানর। তো ভাইজান ইন কি খুচরা বিক্রি গরে নাকি পাইকারি বিক্রি গরে, শত হত গরি বেচে? আসলে ইন এই গিয়া ধরি গেলতি ন বেচে, কেঁচা হিসাবে, এহন ফাইক্কা হিসাবে আজিয়া মাত্র ছিঁড়গিয়ে। ছিঁড়ি এনে তারা বাড়ির লোক ইয়ে মনে হয় এটা বাছাই গরি বেচা কিনা গরিবো আর কি। ভাইজান।
অনর আজিয়া চলে 3000 টিয়া চলে হাজার, বুঝছেন না?
হাজারে?
জি।
আচ্ছা।
এডে খুচরা বেশি 350 টিয়া গরি চলে।
হ্যাঁ।
আর পাইকারি 3500 টিয়া, 3000 টিয়া চলে, চলে দে।
এডে?
এডে।
তো এনে অনরা আইছো তো মানে ফুরা লাল না, কিছু কিছু গাছর লাল অইয়ে। অনরা কি কেঁচা ছিঁড়ন নাকি?
না, কেঁচা ন ছিঁড়ি।
কেঁচা ন ছিঁড়ন। না, না।
লাল গুড্ডে গরি যাই পারে।
আচ্ছা, আচ্ছা, বহুত জন আছে তো ধরো না আম, বিভিন্ন কিছু টিঁয়াল্লা বুলি কেঁচা ছিঁড়ি বেচি ফেলায়, এনে ফাগাই অর্ডার লই যে মিশে হাই ন ফারে। তইলে আঁর হতা অইলদে, আঁরা রাজশাহীর লেচু নাই নে, রাজশাহীর লেচু অইলদে তো বিখ্যাত পুরা বাংলাদেশর লাই। হাইলে মধুর মতো গালত দিলে মিলে যাগই। তো আঁরার উনো তো বিখ্যাত অইত ফারে হতে। মনে হর আঁরা যদি উন ন ছিঁড়ি, একবার টুটিক্কা লাল অই যাগই, তো উনো মধুর মতো ন অইবো না ভাই?
অইবো, অইবো।
তে হতা অইলদে তো বহুত জন আছে তো কেঁচা ছিঁড়ি ফেলায়, ছিঁড়ি এনে মিশরে বেচে, বেচি এনে ঘরত লই যাই হাই ন ফারে। তোঁয়ারা কি এইল্লা গরো কিনা?
আঁরার লেচু অনর পুষ্টিক বেশি।
জি।
আঁরা ভিটামিন টিটামিন ভালা গরি মারি তো অনর।
জি, জি।
আঁরার লেচু অইলদে পুষ্টিক।
অনরার লেচু।
জি।
ধন্যবাদ দর্শক, অনরা ফুইন্নন আসলে আঁরা বিভিন্ন রাজশাহী বলতে অন্য দেশত আঁরা সাতকানিয়া অথবা বাঁশখালী যারা আছি, আঁরা বাইরর লেচু কা হাইতাম, কি এত সুন্দর কে লেচু ন নে, মধুর মতো চেয়ারা, হত সুন্দর চন, মাশাআল্লাহ, খুব সুন্দর লাগের। কিন্তু ভাইজান তারা কেঁচা ন ছিঁড়ে, মানে এইল্লা ফাগিলে সুন্দর গরি ছিঁড়ে, ছিঁড়ি এনে বেচা কিনা গরে। ধন্যবাদ। এডে পাইকারি ও খুচরা বিক্রি গরে। অনরা যে হনো মতে এডে আইতে বাগান ইয়ানত আইয়েনা একটু চাইছি বাঁশখালীর গুনরির আগে আতর বাম সাইডে সাতকানিয়াত্তু আইতে, গুনরিত্তু আইতে আতর ডাইন পাশে বাগান্নান। অনরা আঁই ভাইজানর উগ্গা লম্বর দি দিয়ুম, যোগাযোগ গরি আইয়েনা পাইকারি ও খুচরা এত্তু কিনি আঁরা সাতকানিয়া বাজারত, কেরানীহাট বাজারত, আমিরাবাদ বিভিন্ন জাগাত অনরা লই যাই বেচিত ফারিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Audio Jungle.
Satkania online media.